আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ৩১ পাতার ৭ নম্বর যে তিনটে অঙ্ক আছে এবং বইয়ের ২৮ পাতায় ১১ নম্বর যে উদাহরণটা আছে, মোট চারটা অঙ্ক সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখো বইয়ের ২৮ পাতার ১১ নম্বর উদাহরণটা আছে। এখানে কি বলছে, 2x plus y, 3 সমান 6, x minus y হলে x, y নির্ণয় করো। তো এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো কিন্তু একই নিয়মের, তাই প্রথমটা যদি ভালোভাবে বোঝা যায় তাহলে বাকিগুলো কিন্তু খুব সহজেই করতে পারবা, তাই মনোযোগ সহকারে দেখবা। দেখো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এই অঙ্কটা তুলে নেব। হ্যাঁ, দেওয়া আছে দিয়ে পুরো অঙ্কটা এখানে তুলে নেব। তো দেওয়া আছে দিয়ে অঙ্কটা তুলে নিয়েছি। তো এই অঙ্ক করার জন্য আমাদের ক্রমজোড়ের শর্তটা লাগবে। এখন ক্রমজোড়ের শর্ত আমরা কিভাবে পূরণ করব? দেখো আমরা এখানে লিখেছি ক্রমজোড়ের শর্ত মতে। তাহলে ক্রমজোড়টা কি? দেখো এখানে প্রত্যেকটার ভেতরেই দুইটা করে সংখ্যা আছে। হ্যাঁ, এই একটা, তারপর কমা দিয়ে আরেকটা, এখানেও আর একটা, তারপর কমা দিয়ে আরেকটা। এখন কি করব, ক্রমজোড়ের নিয়ম অনুসারে কেমনভাবে লিখব যে সমান চিহ্নর এই পাশে এর প্রথমটার সাথে সমান চিহ্ন ওই পাশের এর প্রথমটা নিতে হবে, এইটার সাথে এইটা নিতে হবে। তাহলে লিখে ফেলি কত আছে, 2x plus y সমান 6। এটা লিখে সমান চিহ্ন দিয়ে তারপরে 6 লিখতে হবে। লেখার পরে এইটা একটা সমীকরণ দেব, হ্যাঁ, ১ নম্বর সমীকরণ। তারপরে এখন যেটা বাকি থাকছে না, সবসময় এক্স ওয়াইটা কিন্তু আগে লিখতে হবে। এবার কি করব, এইটা প্রথমে লিখব, তারপর সমান চিহ্ন দিয়ে এটা লিখব, এবং x minus y সমান 3, এটা হচ্ছে ২ নম্বর সমীকরণ। আচ্ছা, আবার ভালো করে বোঝো যে ক্রমজোড়ের শর্ত মতটা কেমন। দেখো এখানে 2x plus y এর সাথে সমান চিহ্ন দিয়ে আমরা লিখবো হচ্ছে 6, তার মানে এই প্রথমটার সাথে এই প্রথমটা। তারপরে x minus y এর সাথে সমান দিয়ে লিখবো হচ্ছে 3, তার মানে এই ব্র্যাকেটের দ্বিতীয়টার সাথে এই ব্র্যাকেটের দ্বিতীয়টা লিখতে হবে। এটা হচ্ছে ক্রমজোড়ের নিয়ম। এই দুইটা সমীকরণ দিয়ে এখন আমরা এখানে x আর y এর মান বের করব কিভাবে। এখন দেখো প্রথমটা হচ্ছে 2x plus y সমান 6 আর x minus y সমান 3। এখন অপনয়ন পদ্ধতিতে করতে হলে কি করতে হবে, আমাদের যে কোনো একটা কাটাকাটি করতে হবে, হয় x কাটাকাটি করতে হবে না y কাটাকাটি করতে হবে। দেখো এখানে x এর সাথে কিন্তু আলাদা আলাদা সংখ্যা আছে, কিন্তু y এর সাথে কি দুইটাই y না? হ্যাঁ, দুইটাই y এবং দুইটারই চিহ্ন আলাদা। যখন দুইটারই চিহ্ন আলাদা হবে তখন কি করব, ১ নম্বর ও ২ নম্বর যোগ করি, যোগ করে পাই।
যদি আলাদা না, চিহ্ন যদি একই রকম হয় তখন বিয়োগ করব। হ্যাঁ, দুইটা চিহ্ন যখন এক হবে তখন বিয়োগ করব, দুইটা চিহ্ন যদি আলাদা হয় তাহলে কি করব, যোগ করব। এখানে লিখে দেবো যোগ করে পাই। এখন এই দুইটা তুলে নিই, 2x plus Y সমান 6, এক্স মাইনাস ওয়াই সমান 3। এবার দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো যেহেতু আমরা যোগ বলেছি, যোগ বললে কি এখানে কোনো চিহ্নর পরিবর্তন করতে হয় না। এখন কি এই ওয়াই ওয়াই কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে, ওয়াই ওয়াই বিয়োগ করলে আর কিছু থাকছে না। এখন দেখো এ তো বাদ, 2x আর এক্স যোগ করো কত হয়, এই এক্স মানে এই সামনে মনে মনে কিন্তু 1 আছে, হ্যাঁ সামনে কত আছে 1 আছে, আর এখানে 2x আছে, তাহলে 2 আর 3 যোগ করলে 3 হয় না, তাই লিখবো হচ্ছে 3x। এবার এটা তো কাটাই, তাহলে সমান চিহ্ন দিয়ে 6 আর 3 কত হবে 9। এবার দেখো 3 আর এক্স কি অবস্থায়, গুণ না, গুণ অবস্থায় থাকলে কি হবে ভাগ অবস্থায় যাবে। এভাবে বাই আকারে দিলে একে কি বলে ভাগ বলে। এবার 3 দিয়ে 9কে ভাগ করো কত হয় 3 হয়, তাহলে এক্স এর মান কত 3। এক্স এর যে মানটা বেরোলো এই মানটা এখন আমরা হয় একে নয় দুয়ে যে কোনো একটাতে বসাতে পারি। এবার লিখবো এক্স এর মান যে কোনো একটা ইচ্ছা মতো, আচ্ছা আমরা একেই বসালাম, এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নম্বর সমীকরণ কি ছিল 2x plus Y সমান 6। এখন কি করব, এই যে এক্স এর মান বের হয়েছে না, এই এক্স এর মান বসাবো, বা কেন দেবো, এই সমান চিহ্ন আছে তাই বা দিতে হবে। এখন প্রথমে 2 বসালাম, এবার এক্স এর মান কত 3, 2 আর এক্স গুণ অবস্থায় তাই এটা ইন্টু দিলাম, ইন্টু 3, অথবা গুণ চিহ্ন ব্যবহার করলে ভালো হবে না, প্লাস ওয়াই সমান 6। তো গুণ করে দিই, 3 দুখানে 6 যোগ ওয়াই সমান 6। আচ্ছা এখন কি করব, 6 আর ওয়াই বাস, এখন 6 আর ওয়াই কি অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে। আসলে 6 এর আগে কি যোগ না, ওই পাশে গেলে কি হবে বিয়োগ হবে, তো 6 ওই পাশে গেলে বিয়োগ হবে 6। দুইটাই যদি বিয়োগ করা হয়, দুইটাই যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে 0। তাহলে এক্স এর মান 3, ওয়াই এর মান কত 0। তাই উত্তর লিখব এক্স কমা ওয়াই সমান 3 কমা 0, কারণ এক্স এর মান 3 আর ওয়াই এর মান 0। এটাই হচ্ছে উত্তর। আচ্ছা এবার 7-এর ক নম্বর অঙ্কটা দেখো, x minus y comma y plus 2 সমান y minus 2 comma 2x plus 1 হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। ঠিক একই রকম প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা এটা তুলে নেব, এই যে এখানে যে মানটা আছে এটা তুলে নেব। দেখো আগের অঙ্ক এটা কিন্তু একই রকম, একটু মনে রাখার চেষ্টা করতে হবে। এবার লিখব ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই, ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে কি শর্ত ছিল আগেরটা আমরা করলাম না, যে এইটার প্রথমটার সাথে এইটার প্রথমটা, তাহলে কি হবে এক্স মাইনাস ওয়ান সমান ওয়াই মাইনাস টু। এখন দেখো এখানে একটু কাজ করতে হবে। কেন কাজ করতে হবে? এই অঙ্কে সবসময় এক্স আর ওয়াই এক পাশে আনতে হবে আর সিম্পল সংখ্যাগুলো আরেক পাশে যাবে। তাই এই পাশে তো এক্স আছে, তাহলে ওয়াইটাকে যদি নিয়ে আসি সমান চিহ্নর এই পাশে, মানে পক্ষান্তর করে, তাহলে ওয়াইয়ের আগে প্লাস হয়ে যাবে মাইনাস। এবার সমান চিহ্ন দিয়ে দেব। দেওয়ার পরে দেখো ওই ওয়াই যদি চলে আসে তাহলে ওই পাশে কত ছিল মাইনাস টু না, তাই মাইনাস টু আগে লিখবো। এবার এই ওয়ানটাকে আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দেবো, তাই চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস। তাহলে অতএব এক্স মাইনাস ওয়াই সমান, আচ্ছা মাইনাস টু থেকে যদি প্লাস ওয়ান বিয়োগ করা হয় তাহলে কত হবে? এটা হবে মাইনাস ওয়ান। টু থেকে এক বিয়োগ করলে এমনি ওয়ান হয়, আর বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসে। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। আবার এখন দেখো আরেকটা কি বাকি থাকছে, এই যে এইটার প্রথমটার সাথে এইটার প্রথমটা, তাহলে এইটার প্রথমটা কত? টু এক্স প্লাস ওয়ান সমান ওয়াই প্লাস টু। ঠিক আগের মতোই এক্স ওয়াই এক জায়গায় করবো, তাই টু এক্স মাইনাস ওয়াই সমান, এখানে টুটা আছে টুটা বসাই দিলাম, আর এই প্লাস ওয়ান পক্ষান্তর করলে কি চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে হবে কি টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এটা হচ্ছে 2 নম্বর হয়ে গেল। এখন দেখো 1 ও 2 সমীকরণ বের হয়েছে না, এখন 1 ও 2 সমীকরণ কি করব আমরা, যোগ করব না বিয়োগ করব? আগে দেখি মিল আছে কিনা কোনো। দেখো এখানে এক্স এ এক্স আছে, কিন্তু এখানে আছে টু এক্স, মানে আলাদা। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, একরকম না? হ্যাঁ, একরকম থাকলে আমাদের কি, এবার দেখবো চিহ্ন কি আছে, এই ওয়াই এর আগেও মাইনাস, এই ওয়াই এর আগেও মাইনাস, তার মানে দুইটা চিহ্ন এক। দুইটা চিহ্ন যখন এক হবে তখন কি বিয়োগ করতে হবে, দুইটা চিহ্ন এক হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, মানে এখানে লিখতে হবে বিয়োগ করে। দেখো 1 নম্বর ও 2 নম্বর বিয়োগ করে পাই। এখন এখানে প্রথমটা হচ্ছে 1 নম্বর সমীকরণ আর পরেরটা হচ্ছে কি 2 নম্বর সমীকরণ। বিয়োগ করলে কি করতে হয়, চিহ্ন পরিবর্তন করতে হয়। কেমনভাবে, এই যে টু এক্সের আগে কি প্লাস আছে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে মাইনাস, এই ওয়াই এর আগে মাইনাস আছে, চিহ্ন পরিবর্তন হয়ে হবে প্লাস, এই ওয়ানের আগে প্লাস আছে, হবে কি মাইনাস। এখন দেখো এখানে এই ওয়াই আর এই ওয়াই কিন্তু বাদ, ওয়াই ওয়াই কি বাদ, প্লাস মাইনাসে বাদ হয়ে যাচ্ছে। এবার এখানে দেখো এখানে আছে প্লাস এক্স, এখানে আছে মাইনাস টু এক্স, এখন কিন্তু মাইনাস হয়ে গিয়েছে, মাইনাস টু এক্স।
তাহলে মাইনাস টু এক্স থেকে যদি এক্স বিয়োগ করা হয় তাহলে থাকে হচ্ছে মাইনাস এক্স, মানে এখানে দুইটা আছে এখানে একটা আছে, তাই দুইটা থেকে একটা বিয়োগ করলে তো একটা থাকে। আর এই চিহ্ন কীভাবে আসলো, যে বড় সংখ্যার আগে যে চিহ্ন সেই চিহ্ন হবে, দুই যেহেতু বড় তাই মাইনাস হবে। এখানে দেখো এই ওয়ানের আগেও মাইনাস, এই ওয়ানের আগেও মাইনাস, তাহলে দুইটা চিহ্নই যখন এক হয় তখন কি এই দুইটা যোগ হয়ে যাবে। তাহলে এক আর এক যোগ করলে কত হবে 2, আর চিহ্ন কি যেহেতু দুইটার আগে মাইনাস তাই মাইনাসই হবে। এখন এই মাইনাস আর এই মাইনাস আমরা বাদ দিয়ে দেবো, হ্যাঁ এই দুইটা মাইনাস উভয় পক্ষ থেকে কি বাদ দিয়ে দেবো, অথবা মাইনাস ওয়ান দ্বারা গুণ। এখন যদি বাদ দিয়ে দিই তাহলে কি হবে এক্স সমান 2, তাহলে এক্স এর মান হচ্ছে কত 2। এবার লিখবো এক্স এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নম্বর কোনটা ছিল, এই যে এখানে 1 নম্বর এটা ছিল, এটা এখানে তুলে নিলাম। নেওয়ার পরে এক্স এর যে মান ছিল সেখানে আমরা 2 লিখে দেব, হ্যাঁ এক্স এর জায়গায় 2 লিখে দেবো, দিয়ে যা আছে বসায় দিলাম। এবার এই 2টাকে আমরা সমান চিহ্নর ওই পাশে পক্ষান্তর করে দেবো। টুর আগে কি প্লাস, তাহলে ওই পাশে গেলে কি হবে মাইনাস, তো এই পাশে তো মাইনাস ওয়ান আছেই, আবার 2 ওই পাশে গিয়ে কি হবে মাইনাস টু, আর এই পাশে থাকছে কি দেখো 2 যদি চলে যায় তাহলে মাইনাস ওয়াই থাকছে না, হ্যাঁ মাইনাস ওয়াই। তারপরে এই মাইনাস ওয়াই এখানে বসাই দিলাম, তারপর সমান দিয়ে মাইনাস ওয়ান আর মাইনাস টু, যখন দুইটা চিহ্ন এক থাকে তখন এটা দুইটা কি যোগ হয়ে যায়, তো যোগ করলে কত হবে 3, আর দুইটার আগে যেহেতু মাইনাস তাই মাইনাস বসাই দিলে হবে। এখন কি দুইটার আগে মাইনাস সমান চিহ্নের এই পাশে ওই পাশে, সেজন্য কি দুই মাইনাস আমরা বাদ দিয়ে দেবো, তাই ওয়াই সমান কত হবে 3 হবে। তাহলে এক্স এর মান 2 আর ওয়াই এর মান হচ্ছে 3, তাই লিখবো অতএব এক্স সমান 2 এবং ওয়াই সমান 3। তাহলে গ নম্বরে দেওয়া আছে দিয়ে কি আমরা এটা তুলে নিলাম, নেওয়ার পরে এবার ক্রমজোড়ের শর্ত মতে সেই শর্তটা কি সেভাবে লিখবো। দেখো এর প্রথমটার সাথে এই ব্র্যাকেটের প্রথমটা, তাহলে কত 6x minus Y সমান 1। এখানে কোনো কাজ করা লাগছে না, তাই এটা একবারে 1 নম্বর সমীকরণ। এবার দেখো এইটার সাথে এইটা লিখতে হবে, কত লিখব 3x plus 2y সমান 13, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। হ্যাঁ এখানে একটু এবং লিখে দিব ভালো হবে। এখন দুইটা সমীকরণ তো বের হয়ে গেল, ঠিক আগের মতোই আমরা কি করব দেখব যে কোনো মিল পাওয়া যায় কিনা। দেখো এখানে আছে 6x, এখানে আছে 3x, আলাদা আলাদা, এখানে আছে ওয়াই, এখানে আছে 2y, এখানেও কিন্তু আলাদা আলাদা। এখন কি করব, যখন আলাদা হবে তখন অবশ্যই যে কোনো একটাকে আমরা কি একরকম বানাবো। আচ্ছা এখন যদি আমাদের এই ওয়াইটাকে একরকম বানাতে হয় তাহলে কি করতে হবে, দেখো এই ওয়াই এর আগে আছে 1 আর এই ওয়াই এর আগে আছে 2, তাহলে কি করব, এই 2 নম্বরে এই ওয়াই এর আগে যে 2 আছে এই 2 দ্বারা এই 1 নম্বরকে গুণ করব, আর এই ওয়াই এর আগে 1 আছে না, সেই 1 দ্বারা 2 নম্বরকে গুণ করব। কিভাবে দেখো, লিখবো 1 নম্বরকে 2 দ্বারা ও 2 নম্বরকে 1 দ্বারা গুণ করে, এখন এখানে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে? দেখো দুইটা চিহ্ন আলাদা না, দুইটা চিহ্ন যদি আলাদা হয় তাহলে যোগ করতে হবে, গুণ করে যোগ করে পাই। একবারে লিখে দিলাম গুণ করে যোগ করে পাই। এখন 1 নম্বরকে কয় দ্বারা গুণ করবো? 2 দ্বারা। 2 দ্বারা গুণ করি, 2 দিয়ে 6কে গুণ করলে কত হবে? 6 দুখানে 12 এক্স মাইনাস 2 দিয়ে ওয়াইকে গুণ করলে 2 ওয়াই সমান 2 দিয়ে 1কে গুণ করলে 2। কিন্তু 2 নম্বরকে 1 দ্বারা, 1 দ্বারা গুণ করলে এটাই হবে, তাই এটাই বসিয়ে দিলাম। এখন দেখো এখানেও 2 ওয়াই, এখানে 2 ওয়াই, একটা প্লাস একটা মাইনাস, এটা হলে কি এটা কেটে যাবে, মানে বাদ হয়ে যাবে। এবার এই দুটো যোগ করো তো 12 এক্স আর 3 এক্স কত হয়? এটা হচ্ছে 15 এক্স। এখানে 2 আর 13 গুণ, এখানেও 2 আর 13 যোগ করলে কত হচ্ছে? 15 হচ্ছে। বা 15-র সাথে এক্স গুণ অবস্থায় থাকলে কি হবে? এই পাশে যে ভাগ অবস্থায় হবে, মানে নিচে যাবে, নিচে যাওয়াকে আমরা ভাগ বলি। এবার 15 দিয়ে 15কে যদি ভাগ করা হয় কত হয়? 1 হবে। তাহলে এক্স এর মান হচ্ছে 1। এবারে এক্স এর মান আমরা একটা সমীকরণে বসাই, এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এবার 1 নম্বর সমীকরণ কোনটা? এই যে এইটা, এটা আমরা তুলে নিই, 6x minus Y সমান 1, বা এক্স এর মান কত? 1, তাই লিখব 6 গুণ 1 মাইনাস ওয়াই সমান 1। এবার 6-এর সাথে 1 গুণ করলে কত হয়? 6 মাইনাস ওয়াই সমান 1, বা এখন এই 6টাকে আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব, মানে পক্ষান্তর করে দেব। 6-এর আগে তাহলে কি আছে? যোগ, ওই পাশে গেলে কি বিয়োগ হবে। 6 যদি চলে যায় তাহলে থাকছে কি? মাইনাস ওয়াই থাকছে, আর এই পাশে আগে থেকে 1 আছে, আর 6 এখানে যে মাইনাস 6 হয়ে যাবে।
এবার এই -6 থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে কত হবে? 6 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 5। এখন এখানে 1 বড় না 6 বড়? 6 বড় না? হ্যাঁ, 6-এর আগে কি চিহ্ন? মাইনাস, তাই এখানেও মাইনাস হবে। এবার দুই পক্ষ থেকে মাইনাস আমরা উঠিয়ে দিলাম, দিলে কত হবে? ওয়াই সমান 5। তাই লিখবো অতএব এক্স কমা ওয়াই সমান 1, 5। আচ্ছা, এবার খ নম্বর অঙ্কটা দেখো। খ নম্বরে লেখা আছে a x minus c y comma a square minus c square সমান 0 comma a y minus c x হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। দেখো অঙ্ক কিন্তু এক, কিন্তু এখানে কি সব অক্ষর দিয়ে আছে, তাহলে এটা একটু কঠিন হতে পারে। ঠিক আমরা আগের মতোই ক্রমজোড়ের শর্ত মতে দেখি। ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত কি ছিল? যে এটার প্রথমটার সাথে এটার প্রথমটা, তাই না? তাহলে লিখে ফেলি যে এ এক্স মাইনাস সি ওয়াই সমান হচ্ছে 0। দেখো এক্স ওয়াই কিন্তু একই পাশে আছে, তাহলে কি আর কাজ করার প্রয়োজন নেই। এটা হচ্ছে 1 নাম্বার। এবং এবার কি করব, এই যে এইটার সাথে এইটা নিতে হবে, প্রথমে এইটা তারপরে এইটা। দেখো A Y minus C x সমান A square minus C square. আমরা চাইলে এখানে একটা লাইন করতে পারি, কারণ এখানে এক্স পরে আছে ওয়াই আগে আছে না, একটা লাইন করে নিই। যে করে নিলাম যে মাইনাস সি এক্স, যেহেতু এটা এই পাশে আসলে মাইনাসই থাকবে, আর এ ওয়াই কি প্লাস না, প্লাস এ ওয়াই সমান A square minus C square. এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। দুইটা তো সমীকরণ পেলাম, তাই না? ঠিক আমরা আগের মতো দেখি, এখানে আছে এ এক্স, এখানে আছে সি এক্স, তার মানে কি এই দুইটা কি এক? আলাদা। এখানে সি ওয়াই, এখানে এ ওয়াই, এই দুইটাও কিন্তু আলাদা, এক না। এখন কি করব, হয় এক্সগুলা আমরা একরকম বানাবো না ওয়াইগুলা একরকম বানাবো। তো আমরা সব সময়ের জন্য ওয়াইগুলা একরকম বানানোর চেষ্টা করব। তো এখানে ওয়াই কিভাবে একরকম বানাবো, এখন দেখো এ ওয়াই এর সাথে আছে সি আর এ ওয়াই এর সাথে আছে এ। এখন এই এ দিয়ে 1 নাম্বারকে গুণ করব আর এই সি দিয়ে 2 নাম্বারকে গুণ করব। তাই লিখব 1 নংকে এ দ্বারা 2 নংকে সি দ্বারা গুণ করে। এখন এখানে দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, দুইটা আলাদা না, দুইটা আলাদা হলে কি হবে? যোগ করে পাই, যোগ করে পাই। এখন দেখো এক নম্বরকে এ দ্বারা গুণ করছি, তাহলে এ দিয়ে যদি কে গুণ করি তাহলে এ তো একটা আছে, তাহলে আরেকটা এ গুণ করলে কি হবে? এ স্কোয়ার হয়ে যাবে, তাহলে এ স্কোয়ার এক্স, এবার মাইনাস, এই যে মাইনাস, এবার এ দিয়ে যদি সি কে গুণ করা হয় তাহলে এ সি ওয়াই সমান এ দিয়ে যদি জিরোকে গুণ করা হয় তাহলে হবে জিরো। এবার দেখো দুই নম্বরকে কি দিয়ে গুণ করবো? সি দ্বারা। এখন এই দুই নম্বরকে যদি সি দিয়ে গুণ করা হয় তাহলে এখানে আরেকটা সি আছে, সামনে কিন্তু মাইনাসও আছে, মাইনাস, তাহলে সি আর সি গুণ করলে সি স্কোয়ার এক্স, তারপর এখানে প্লাস আছে, এই সি দিয়ে যদি এর সাথে গুণ করা হয় তাহলে এ সি ওয়াই। এবার এই সি দিয়ে এই দুটোর সাথে গুণ করতে হবে, এই সি দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ করা হয় তাহলে হবে এ স্কোয়ার সি মাইনাস এই সি দিয়ে যদি সি স্কোয়ারকে গুণ করা হয় সি কিউব। এখন দেখো যেহেতু যোগ করতে বলেছে তাই কি চিহ্ন আর কোনো পরিবর্তন হবে না, তাহলে এখানে এসি আর এসি ওয়াই কাটা, যেহেতু একটা মাইনাস একটা প্লাস হলে এটা বাদ হয়ে যায়। এখন কি এই দুইটাকে যোগ করা সম্ভব? অক্ষরতা যোগ করা যায় না, তাই কি উপরে যেটা আছে সেইটাকে লিখে নিলাম এ স্কোয়ার এক্স, তারপরে নিচে কি কত আছে এই যে minus minus C square X, প্রথম উপরেরটা তারপরে নিচেরটা, এবার সমান, দেখো এখানে তো উপরে জিরো আছে, তাহলে জিরোর সাথে আমরা যাই যোগ করি তাই হবে, তাহলে এইটাই হবে, কি লিখে দেবো A square C minus C cube. এবার দেখো বা এই দুইটার ভিতরে কমন যাচ্ছে কি, এই দুইটার ভিতরে কমন যাচ্ছে এক্স, এক্স কমন নিলে কি হবে A square minus C square, X আর এই দুইটার ভিতর থাকবে না, এক্স যদি কমন নেওয়া হয় তাহলে এক্স বাদে বাকিগুলো থাকবে। এবার সমান এই দুইটার ভিতরে কোন অক্ষরটা আছে, দুইটার ভিতরে কিন্তু দেখো সি আছে, হ্যাঁ এখানে সি আছে, এখানে সি, এখানে সি কিউব, কিন্তু সিতে একটা, দুইটার ভিতরে এক, দুইটার ভিতরে কিন্তু সি কমন যাচ্ছে। সি যদি কমন নেওয়া হয়, এই কমন নিলে এটা কি এখানে আর থাকবে? থাকবে না, তাহলে থাকছে এ স্কোয়ার মাইনাস, এখানে সি আছে তিনটা, আমি একটা কমন নিয়েছি তাই হবে সি স্কোয়ার, মানে সি দুইটা, স্কোয়ার মানে দুইটা। এখন দেখো এইটা আর এইটা হুবহু এক না, তাহলে মনে করে দুইটা আমরা বাদ দিয়ে দিলাম। কখন বাদ দেব? যখন গুণ অবস্থায় থাকবে। দেখো এক্স এর সাথে এটা গুণ অবস্থায় আছে, মাঝখানে একটা সমান চিহ্ন থাকবে, আবার সির সাথে এটা কি গুণ অবস্থায় আছে, এখন গুণ অবস্থায় থাকলে দুই পক্ষ থেকে বাদ, তাই লিখবো এক্স সমান সি। এই এক্স এর মান এক নম্বরে বসাবো, তাই লিখলাম এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, দেখো a x minus c y সমান হচ্ছে 0, বা দেখো এক্স এর মান কত সি, তাহলে এক্স এর জায়গায় সি লিখবো, তাহলে এ এক্স এর জায়গায় সি, তাহলে হবে এ সি, সি ওয়াই সমান হচ্ছে 0, বা এ সি সমান এই সি ওয়াইটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস আছে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এখন দেখো এ আর সি গুণ অবস্থায়, সি আর ওয়াই কি গুণ অবস্থায়, এরকম গুণ অবস্থায় থাকলে যেটা মিল আছে সেটা কি বাদ দিয়ে দেবো। সি আর সি বাদ, কি থাকছে এ সমান ওয়াই, এ সমান ওয়াই। অতএব আমরা একটু ঘুরিয়ে নেব, ওয়াই সমান এ, তাহলে এক্স সমান সি আর ওয়াই সমান কি এ, তাহলে মান বের করতে বলেছে এক্স কমা ওয়াই, তাই উত্তর লিখবো অতএব এক্স কমা ওয়াই সমান সি কমা এ।